আজকে কিছু কথা বলতে এলাম। যারা গ্রুপ মেম্বার রয়েছেন অসংখ্য সবাইকে ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য। আপনারা যারা দীর্ঘদিন ধরে সমর্থন করেছেন এবং প্রত্যক্ষভাবে পাশে থেকেছেন, পরামর্শ দিয়েছেন, ভুল হলে ধরিয়ে দিয়েছেন, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই। এবং আপনাদের জন্য আজকে যে ক্যারিয়ার সলিউশন আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি এবং আগামী দিনেও এই চেষ্টা করব যাতে কোনোভাবে কোনো খুঁত না রেখে এগোনো যায়। ভুল হতেই পারে, আপনারা যেভাবে এভাবে পাশে থাকবেন, ভুল ধরাবেন আশা করি, কারণ আপনাদের জন্যই আমরা আজকে এই জায়গায় এসেছি। আপনারা ছাড়া কিন্তু আমরা কিছুই নয়, আপনারা পাশে আছেন বলে আমি এই জায়গায়। সুতরাং আপনারাই আমাদের কাছে, আমার কাছে ভগবান, ঈশ্বর সমতুল্য। সো আরেকটা কথা আপনাদের বলে দিই, অনেকে বলেন যে কাজ জেনুইন না ফেক, অনেকে বলেন। দেখুন, একটা সিম্পল লজিক একটা কথা বলি, খুব খুব সহজ একটা কথা। আজকে যে কাজগুলো আমি দিচ্ছি বা যে কাজগুলো আপনিও দেখছেন, একটা মধ্যবিত্ত ফ্যামিলি একটা কাজ পেলে, একটা মধ্যবিত্ত ফ্যামিলি একটা কাজ পেলে তার ফ্যামিলি চলে, অন্ন সংস্থান হয় এবং আরও আনুষঙ্গিক খরচ সেখান থেকে চলে। সুতরাং একটা ক্যান্ডিডেটের সাথে তার ফ্যামিলির জীবন জড়িয়ে থাকে, জীবনযাত্রা জড়িয়ে থাকে, সব কিছুই ভালো মন্দ এগুলো তো আছেই। এবার এই জায়গাতে যদি ক্যান্ডিডেটটার সঙ্গে কেউ প্রতারণা করে, সে আমিও করি বা যে কেউ করে, এর থেকে মর্মান্তিক পাপ বা চূড়ান্ত অন্যায় কিছু হতে পারে বলে আমার মনে হয় না। খুব চূড়ান্ত একদম অন্যায়। সেই জায়গাটা আমরা কোনো যাব না, আজ অব্দি যাইনি, এটা মাথায় ঢুকিয়ে নিন। একটা ক্যান্ডিডেট ভরসা করে বিশ্বাস করে এসছে, তার কারণ দিশেহারা সে, তার কাজ দরকার। একটা শূন্য পকেটে একটা ফ্যামিলি হোল্ডার খুব কষ্টের, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, আমিও সেই ফ্যামিলির ছেলেই, সুতরাং খুব কষ্টের। এখন যা যে মূল্য বৃদ্ধি যেভাবে বাড়ছে দাম, সব কিছু নিয়ে খুব কষ্টের জীবনযাত্রা, বিশেষ করে একটা ইয়াং জেনারেশন সারা পশ্চিমবঙ্গের। তো সেই জায়গাটা একটা ছেলে যখন বিশ্বাস করে আসে এবং আমি যখন আশ্বাস দিই এই কাজটা হবে, সামান্য চার্জেস নিই, খুবই সামান্য, এখনও এক মাস স্যালারি, এক মাসের স্যালারিরও কমিয়ে দিয়েছি আরও চার্জেস। সেই জায়গা থেকে আমরা কারোর সাথে প্রতারণা করবো এই জিনিসটা আমরা কোনো ভেবে দেখিনি, আজ অব্দি ভাবিনি। আমরা জানি কাজ করাতে হবে। আমার কাজ আপনার আমার কাজের কন্টেন্ট আপনার পছন্দ না হতে পারে, কারণ কি না আমি ফিল্ডের কাজ করাই, আমি গভর্নমেন্ট কাজ করাই না, আমি যে কাজ করাই খাটতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, এটা বলতে পারেন, কিন্তু আপনি বলতে পারবেন না যে আমরা ফেক কাজ করাই। সুতরাং বিশ্বাস করতে পারেন অবশ্যই, যারা বিশ্বাস হবে না গ্রুপে থাকুন, সবাই ভালো থাকবেন এবং কাজ নিয়মিত পোস্ট হবে, গ্রুপ ফলো করুন, ঠিক আছে? তাড়াহুড়ো করবেন না, কোনো সমস্যা নেই, গ্রুপ থাকুন, ফলো করুন, ভালো লাগলে আসবেন, ঠিক আছে? আরও কাজ ছাড়া অনেক কিছু জানতে পারবেন, গ্রুপে থাকুন, সব অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ।